সবাই আমাদের এখানে মাছ ধরছে, কারণ প্রচুর জল হয়ে গেছে আমাদের চারিপাশে এখানে।
আমার এতটা জল।
তো হ্যাঁ, এখন প্রচুর জল হয়ে গেছে, আর আমাদের এখানে খুব মাছ পাওয়া যায়। চারিপাশে তো বাওর, আর জল হয়ে গেলে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তো মাছ এখন কাটতে হবে, কিন্তু এই সন্ধ্যাবেলা এখন মাছ কাটতে ইচ্ছা করছে না, তো দেখা যাক, চলো। তো এই যে মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন লবণ হলুদ দিয়ে এখন ভাজবো মাছগুলো। এই রাত করে এখন মাছগুলো কাটলাম, চলো মাছগুলো এখন ভাজা যাক। আর এই যে দেখো মায়া মাছ, পুঁটি মাছ, এই নানান রকম মাছ আছে এর মধ্যে। আর এই যতদিন জল থাকবে ততদিন এরকম মাছ আমাদের এখানে পাওয়া যাবে। তো এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এই যে এখানে মাছ ভাজবো, লবণ হলুদ দিয়ে নিই মাছের মধ্যে। তো এই যে মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছি, এখন তো লবণ হলুদ দেওয়া হয়ে গেছে মাছের। এদিকে কড়াইও আমার গরম হয়ে গেছে, তো চলো তেল দিয়ে দিই কড়াইতে। আর এর মধ্যে যেই মাছগুলো একটু জ্যান্ত জ্যান্ত থাকবে সেই মাছগুলো কিন্তু রাখা হয়েছে, মানে আর কি। তো কড়াইতে এদিকে তেল দিয়ে নিই আগে। হ্যাঁ, যেগুলো আগে জ্যান্ত জ্যান্ত, মানে যে মাছগুলো জ্যান্ত থাকবে সেই মাছগুলোকে রাখা হয়েছে আলাদা করে, আর যেগুলো থাকবে না মানে এগুলো তো এগুলো রান্না করা হবে, আর যেগুলো বেঁচে থাকবে সেগুলো আলাদা করে রেখেছি। আর তোমরা জানিও যে তোমরা কে কে এরকম জ্যান্ত মাছ খেতে ভালোবাসো, আমি কিন্তু অতটা ভালোবাসি না। তো সবাই খায় বাড়ির, তো ওই জন্য এটা এখন কেটে কুটে রান্না বান্না করা হবে, কারণ আমি কিন্তু অতটাও খেতে ভালোবাসি না এইসব মাছ। আমার এসব ছোটো মাছ বা জ্যান্ত মাছ আমার এগুলো ভালো লাগে না। তো যাই হোক, এখন চলো মাছটা ভেজে নিই। আর তোমরা যারা যারা খেতে এই মাছ ভালোবাসো কমেন্ট করে জানিও। তো এইদিকে মাছ ভাজা কমপ্লিট, মাছ ভাজা হয়ে গেছে, এখানে নামিয়েছি। আর এখানে কড়াইতে রয়েছে মাছ ভাজা হয়ে গেছে। বীর আর বীরের বাবা গেছিল হালখাতা করতে, তুইও গেছিলি দিদি? হ্যাঁ, হালখাতা নিয়ে এসছিস?
না, আমাদের
এই দেখো হালখাতা করতে গেছিল। এই দেখি দেখি হালখাতা কি দিয়েছে, মিষ্টির প্যাকেট আর কি ক্যালেন্ডার? হ্যাঁ ক্যালেন্ডার, লক্ষ্মী নারায়ণের ছবি দিয়েছে। আর ওখানে কি তোর বাবা যে প্যাকেট খুলছে,
মিষ্টি।
হ্যাঁ ভালো ভালো জিনিস দিয়েছে হালখাতা। আমার জন্য একটু নিমকি রাখবা, ঠিক আছে? তো এই যে এখন বসে গেছি আমরা হালখাতার মিষ্টি খেতে। তো এই দেখো, আর এই বছর মাত্র আমাদের দুটো হালখাতা এসেছে, তাই তো? দুটো হালখাতা এসেছিল, তার মধ্যে একটা হয়ে গেছে, আর এই যে একটা। তো এই জন্য মা মনে হয় কি দোকানে একটু বাকি রাখা ভালো, যে প্রত্যেক বছর বছর একটু মিষ্টির প্যাকেট হালখাতা পাওয়া যায়। এই দেখো আমরা এখন সবাই মিলে কি খাচ্ছি বাবা?
হালকাতার মিষ্টি।
হালখাতার মিষ্টি, আর সঙ্গে ওই যে একটা ক্যালেন্ডার দিয়েছে, আর এই যে মিষ্টির প্যাকেট লক্ষ্মীনারায়ণ। তো চলো আমরা এই যে হালখাতার গজা, মিষ্টি, নিমকি এগুলো সব দিয়েছে, তো খাই। আর ভিডিওটা এখানেই শেষ করছি।